একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পরি করে আত্মাটা দিন আল্লাহ অনেক বলবেন সে বলবে আল্লাহ আমি জাহান না যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আল্লাহ কালিবাতিল্লা আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানা যা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ যে লোকজন তো দুনিয়া যদি তোমার বাহাদুর বলতে তো তোমারে বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু জাহান্নামে যাও গো টু দা ফায়ার অনেক দানশীল শিলকে আল্লাহ বলবে জাহান্নাবে যাও সে বলবে জাহান নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি বাকিরা শত শত জাহান নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে নামে যাও আমার কাছে কি যাও গো টু দা হেলফ সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগিদেরকে ডাকবেন অনেক দোয়া তিল আল্লাদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াতিল আল্লাহদেরকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও জান নামে যাবো সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেকের দাঁড়িয়েছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্যায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ যাক দিত আমি কেন জাহান নামে যাবো তাহলে বলবেন তুমি এই দাউজি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেন বলে বেশি লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকে তোমাকে বড় আলেন বলবে বড় দাড়ি বলবে এটা তো বলা হতো তোমাকে তুমি এত আল্লাহ না বলে ডাকা হতো তোমাকে বাহারুলো তোমাকে সাগর অনেক বড় দাড়ি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো বেশ আমার কাছে কি চাও আমার পিছনে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প ফায়ার তুমি যখন নামে যাও আল্লাহ ওইরকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের গৃহ ফাজ করো তাহলে চার নাম্বার যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নমাজ পড়তেছি মানুষ আবার এই গরম সল্লাই বন্ধ খোঁজ করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায়

তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরা খেয়াল করে শুনে এই শো অফ করার মেন্টালিটি এটা বড্ড ভয়ঙ্কর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ঙ্কর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচছিল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ কমন করে না এটা ভয়ঙ্কর সুনান ইবনু মাজার হাদিস সাহাবারা দাজ্জালকে নিয়ে ভয় পাচ্ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রসুল ইসলাম আসলেন এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবারা বললেন বলাই রসুল আল্লাহ বলেন আল্লাহ রসুল ইসলাম বললেন সেটার নাম হচ্ছে আশির কাল সফি গোপন শীত